Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ কালী পুজো। আছে কালী পুজো, কালকে তো বেরোবো, বড় মার ওখানে দর্শনে যাব, দিদি বাড়িতে যাব। তো এখন আয়রন করব জিনিসপত্র, ঠিক আছে? আর কোনটা পরবো? এইটা পরবো, এটা এই চুড়িদারটা, এই পিঙ্ক কালারেরটা পরবো। চলো এটা আয়রন করে নিই। বাগো, আমি রান্না করে আসলাম ভেটকি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করলাম। গরম, ঘাম হচ্ছে। আজ আমার মুখটা চিড়চিড়ে হয়ে আছে কেন জানি না। ঠিক আছে চলো আয়রনটা করে তারপর আসছি। আজকে মানে কোনো ভিডিও তেমনভাবে করা হয়নি, আজকে খুব ছোটো ভিডিও যাবে। উফ, এখন এই গেম খেলতে আসলাম, ঠিক আছে? এই হলো ব্যাপার। খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে ভালো আলোর প্রবলেম, পেছন থেকে আলো আসছে। উফ, ভাল লাগে না, কিছুই ভাল লাগে না গো। ওই যে গেমটা খেলছিলাম ওটা আমার খেলা হয়ে গেছে। এবার আমি খেলছি আর কি, একটা মেয়ে, সে ইন্ডিয়াতে রয়েছে, ইন্ডিয়ার জঙ্গলে জঙ্গলে গিয়ে সে খুঁজছে জিনিসপত্র সব। আমাকে বলেছে এখানে যদি ওঠে আবার যে উঠতে পারে আপনি এসে ইয়ের দিন করে নেবেন, আবার বুধবারে রাত্রে এসে করে নেবেন, আমরা ইয়ে করবো না, টাকা নেবো না। ঠিক আছে, যদি এখানে ওঠে কিছু তাহলে করে আসবো।
Uncharted, Legacy of Thieves Collection.
আমি এই নিচেরটা খেলবো। এ বাবা, এত আগে থেকে! এ খুব তাড়াতাড়ি মরে যায়।
ওই যে বিছানা চাদরের ইয়ে।
এই যে বিছানা চাদরটা দেখলে, এইটা আমি বাইরে থেকে আসলাম তো তাই সব ঝোলানো। এইটা আমি কিনেছিলাম 450, 480 এরকম দিয়ে, শান্তিনিকেতন থেকে। সোনাঝুরি হাট বসেছে হাওড়াতে, তো সেখানে আমরা গেলাম, ঘুরে আসলাম, তোমরা তো দেখলে। তো সেখানে গিয়ে আমি বিছানা চাদরের দরদাম করলাম, বলছে 750 করে এই বিছানা চাদর। তাই আমি বলছি দাদা আমি শান্তিনিকেতন থেকেই কিনে এনেছি, এরকম দরদাম করেছিলাম, তিনটে বিছানা চাদর, তিনটে না চারটে বিছানা চাদর এনেছিলাম, তো আমাদের 480 করে নিয়েছিল। তা বলছে যে আপনি তাহলে শান্তিনিকেতনে গিয়েই কিনুন। 750 বলছে। আমি বলছি ঠিক আছে, আমি আপনাকে 550 দেবো, তাই না? আমি আপনাকে 50 টাকা বেশি দেবো, আমি তিনটে বিছানা চাদর নেবো, আবার 50 টাকা বেশি দিচ্ছি না, 650-র নিচে দেবে না, তাহলে থাক নেবো না। জানা জিনিস এত দাম দিয়ে নিতে ভালো লাগে না। আমি ভেবেছিলাম 550 কি আরেকটু বেশি বলে 570-80 হলে আমি নিয়ে নিতাম, কারণ তারা ওখান থেকে এসেছে। বাদ দাও, কেউ নিচ্ছে না বিছানা চাদর ওদের কাছে, সবাই ভয় পাচ্ছে রং উঠে যাবে হ্যান ত্যান এই ওই, এরকম তিনটা বিছানা চাদর চারটে বিছানা চাদর কে নেবে? ঠিক আছে চলো বাজি ফোটাতে যাবো আর মোমবাতি জ্বালাবো। একটাই কি আছে নাকি? না আরো এদিকে চেপে করো।
চালাও চালাও।
আরে বড় ব্যস্ত হচ্ছে কেন? এদিকে হচ্ছে না এমনি। সব কিছু তাড়াহুড়ো। নাও নাও। বাহ শাবাশ, হ্যাপি দিওয়ালি সবাইকে, কালী পুজোর শুভ শুভ কালী পুজো সবাইকে, কালী পুজোর শুভেচ্ছা সবাইকে। সবাই সাবধানে বাজি ফোটাবে। আগে না এটা একটা চিরবির করতে, এখন কালার এটা। আচ্ছা এর যে সবুজ এটা কোথায়?
বাহ বাহ, এটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু এটা এইটাই না ছড়ায়, তো এটাই ছড়ায় না, ওটা ঘোরাতেই তো হয়, ওটা এরকম করে। এটা যেন মনে হচ্ছে বেশি ক্যামেরা ওই সোনা দিয়ে হয়নি, এইখান থেকে ঠিক হয়। হ্যাঁ, আরে ঠিক আছে, এবার অতটা দেখো না, কি হবে। হ্যাঁ, ঠিক আছে, নজর দিয়ে দেখে তোমার বাজিটা এবার তুমি জেনেই যাবো যে এটা ঠিক আছে। বাজি ফাটছে দেখো, দেখছো?
যত রাত বাড়ছে তত বেশি বাড়ছে। দুমদাম দুমদাম করে, দুমদাম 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 দুমদাম। ফানুস উড়ে যাচ্ছে একটা ফানুস, আপনারা দেখতে পাচ্ছেন কে একটা ফানুস জড়িয়েছে, সেটা টুংটুং করতে করতে উড়ে যাচ্ছে। আর এদিকে দুমদাম দুমদাম বাজি ফাটছে, বাজির কম্পিটিশন হচ্ছে। বাহ, একটু আগে এক একটা বড় বড় ফাটছে দেখার মতো। চলো, তন্ময়ের রাবড়ি খেতে ইচ্ছা করছে, রাবড়ি আনতে গেছে। এখন আমি দুটো চটপট রুটি বানিয়ে ফেলি, খেয়ে দে ঘুম। কালকে ভোরবেলা উঠতে হবে, কালকে যাবো বড় মার দর্শনে।